হ্যালো বন্ধুরা, তোমরা দেখো কত সুন্দর ওয়েদার, কত সুন্দর মেঘলা মেঘলা আকাশ। ওই দেখো লঞ্চ ছাড়ছে, লঞ্চ ছাড়ছে, দেখো এপার থেকে ওপারে যাবে। কত সুন্দর লাগছে দেখতে, পায়রাগুলো আছে,
জল খাচ্ছে এখন।
এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগে। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো রাধা মাধব মন্দির দেখাই, রাধা মাধবের মূর্তি দেখাই তোমাদেরকে।
পায়রা
দেখো কত সুন্দর লাগছে দেখতে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, প্রণাম কিন্তু অবশ্যই করো।
সব রাধা মাধবের দর্শন করাবো।
দেখো কত সুন্দর। আমি যখন গেছি মন্দিরটা বন্ধ ছিল, এই কারণে এইভাবে ভিডিও করেছি। দেখেছ কত সুন্দর, খুব সুন্দর, চারিদিকে ফুল টুল দিয়ে সাজানো।
দেখো
আর মেলার দোকানপাট বন্ধ, মেলার দোকান খোলেনি, মেলার দোকান সব বন্ধ।
বেলার শেষে ভাঙলো মেলা, সব সব গলার শেষ।
যা বৃষ্টি হচ্ছে,
বুঝেছ? সব দোকানপাট বন্ধ, পুরো ঠান্ডা পরিবেশ।
এবার মেলার অবস্থা খুব একটা ভালো নেই, কারণ বেচা কেনাও সেরকম নেই। বৃষ্টিতে অনেক সেই মেলায় আসতে পারছে না। দেখো রাস্তার অবস্থা, চারিদিকে জল কাদা।
রাস্তার অবস্থা।
আগে এই মেলায় আমাদের ছোটবেলা যখন আমরা আসতাম, আমাদের তখন মনে একটা কত আনন্দ ছিল যে আমরা মেলায় যাব, মেলায় ঘুরবো। সত্যি বলতে যত দিন এগিয়ে যাচ্ছে মানুষের মনে সেই আনন্দ ফুর্তি সব নষ্ট হয়ে যাচ্ছে। কারণ মানুষ এখন সব সময় আনন্দ করছে, সব সময় 12 মাসই মানুষ আনন্দ করছে।
সরো সরো চলো সরো চলো।
আগে আমাদের ছোটবেলায় আমাদের এত আনন্দ ছিল না জীবনে। তখন বছরে একবার পুজো আসছে, বছরে একবার মেলা আসছে, এরকম যে মনে একটা আনন্দ ছিল, সেই আনন্দটা এখন আর নেই। কারণ এখন মানুষ সব সময়ই আনন্দ করছে, সব সময় সব জিনিস পাচ্ছে, যেই কারণে মানুষের মনে সেই আনন্দটা কোথায় যেন নষ্ট হয়ে গেছে। আগে মেলা আসলে আমরা ভাবতাম যে ঝুলন মেলা আসছে, ঝুলন মেলায় আমরা যাব, সেই যে মনে আনন্দ একটা ভাব ছিল, সেই আনন্দ ভাবটা নষ্ট হয়ে গেছে। এখন যেতেও আর ইচ্ছা হয় না। আর এই দেখো ভুতুড়ে বাড়ির মতন, দেখেছো? দেখলেই কিরকম ভয় লাগে। এই জায়গাটা দিয়ে গেলেও কিরকম গা ছমছম হয়। দেখো জায়গাটা, এগুলো সব কোয়ার্টারগুলো সব। আর ওই দেখো গঙ্গা, গঙ্গার পাশ দিয়ে আমরা যাচ্ছি। কত সুন্দর, মানে এত সুন্দর মনোরম দৃশ্য তোমাকে কি বলবো। চারিদিকে গাছপালা, দু সাইডে গাছপালা ভর্তি, সবুজ বন, আর তোমার গঙ্গার পাশে
জোয়ার আছে, জোয়ার।
খুব সুন্দর লাগে।
হুম। হুম।
শান্ত পরিবেশ, নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর।
জোয়ার তো সকালে।
এরকম একটু ঘুরলেও মনটা শান্তি হয়ে যায়।
মন্দিরটা একটু গেল। ওই।